আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, দুবাই দূতাবাসে ই-পাসপোর্ট আবেদনের জন্য অনলাইন অ্যাপয়েন্টমেন্ট চালু। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী ভাইদের জন্য দুবাই বাংলাদেশ কনসুলেট হতে একটি জরুরি ঘোষণা শেয়ার করা হয়েছে। যে সকল প্রবাসীরা দুবাই কনসুলেটের আন্ডারে আছেন তারা অবশ্যই প্রত্যেকে ভিডিওটা দেখবেন। আমাদের দুবাই কনসুলেট থেকে বলা হয়েছে, আবেদনকারীদের প্রতিদিনের সংখ্যায় সাম্য বিধান, নির্দিষ্ট সময়ে সেবা প্রদান, সর্বোপরি মান উন্নয়নের নিমিত্তে বাংলাদেশ কনসুল জেনারেল দুবাই হতে প্রদত্ত ই-পাসপোর্ট আবেদনের জন্য অনলাইন অ্যাপয়েন্টমেন্ট চালু করা হয়েছে। এমত অবস্থায় কনসুলেটে আসার পূর্বেই অনলাইনে ই-পাসপোর্টের আবেদন দাখিল এবং আবেদনকারীদের জন্য সুবিধাজনক দিনে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা অনেকে হয়তো বিষয়টা বুঝতে পারছেন না, তাদের উদ্দেশ্যে সহজভাবে বোঝাচ্ছি। বাংলাদেশে একজন নাগরিক সে যদি বাংলাদেশে বসে থেকে ই-পাসপোর্টের আবেদন করতে চায়, ধরুন যারা ঢাকাতে থাকে তারা যদি ই-পাসপোর্টে আবেদন করতে চায়, তাহলে যে ওয়েবসাইটটা ছিল www.epassport.government.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে ধরেন সেখানে আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার বা সব কিছু দিয়ে আপনি যখন ঢাকার আগারগাঁও যখন পাসপোর্ট অফিস সিলেক্ট করবেন, তখন আপনাকে ডেট দেওয়া হয় যে আপনি অমুক অমুক ডেটে স্লট খালি আছে, এই ডেটে এসে এই টাইমে এসে আপনি আপনার আবেদন জমা দিতে পারবেন। ঠিক একই রকম সিস্টেম চালু করেছে আমাদের দুবাই বাংলাদেশ কনসুলেট। আপনাকেও সেম epassport.government.bd এইখানে গিয়ে এখানে আবেদন করতে হবে এবং সেখানে আপনাকে বলা হবে যে আপনি কি দেশের বাইরে থেকে আবেদন করছেন নাকি দেশের ভিতর থেকে। আর দেশের বাইরে আবেদন করলে আপনি কোন শহরে আছেন বা কোন কনসুলেটের আন্ডারে আছেন সেখানে দুবাই সিলেক্ট করবেন। তারপরে আপনাকে তারা দুবাই সেখানে বলবে যে অমুক অমুক তারিখ অমুক অমুক দিন খালি আছে, অমুক সময় খালি আছে। আপনি সেখান থেকে সময় এবং তারিখ নির্ধারণ করবেন এবং ওই তারিখ এবং ওই ডেটে গিয়ে আপনাকে কাগজপত্র জমা দিতে হবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ যাবতীয় কাজ কমপ্লিট করবেন। তাহলে আপনাকে আর ঝঞ্ঝাটে পোহাতে হবে না। যেহেতু বর্তমানে আমাদের দুবাই কনসুলেটে প্রচুর পরিমাণ আবেদন হচ্ছে, এই জন্য কর্তৃপক্ষ এই ডিজিটাল সিস্টেমটা অবলম্বন করছে যাতে করে কাউকে কোনো রকম কোনো হ্যাসেল পোহাতে না হয়, কাউকে যেন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে না হয়। আশা করছি আমাদের যে সকল প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে দুবাই আন্ডারে আছেন তারা এই সিস্টেমটা ফলো করবেন এবং epassport.government.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করেই আপনারা কিন্তু সেখানে আপনার পাসপোর্ট আবেদন করবেন বা ই-পাসপোর্টের জন্য আবেদন করবেন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।